আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতালির ভেনিস থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে এসেছি ইতালির ঐতিহ্যবাহী শহর ভেনিসে। এখন আছি ভেনিসের মেইন সেন্টার। ভেনিসের একদম মিডিল জায়গা যেটা শহরের মধ্যে, সেটা এটা একটা ঐতিহ্যবাহী গির্জা। আর এদিকে আর সামনেই আছে একটা সমুদ্র। অনেক ঘোরাঘুরি করছি, অনেক ক্লান্ত, অনেক মানুষ, সবাই টুরিস্ট।
在队伍里边吗？